আমি চলে যেতে চাই আমাদের আজকের অনুষ্ঠানের আরেকজন অতিথি আবির ভাইয়ের কাছে। আবির ভাই, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আবির, আমরা কোন ঘটনা শুনবো আপনার কাছ থেকে? খুব বেশি কথা বাড়াচ্ছি না।
তো আজ তো আজকে যে ঘটনা বলবো আমার এক ফ্রেন্ডের বড় ভাইয়ের সাথে ঘটে যাওয়া ঘটনা আর কি।
জি, হুম হুম ওকে।
তো আমার ফ্রেন্ডের বড় ভাইয়ের নাম ইমন।
হুম হুম
তো ইমন ভাই একজন খুব সাদাসিধা একজন মানুষ, পড়াশোনার দিক দিয়ে কোন ভদ্রতা সব দিক দিয়ে একদম বেস্ট আর কি, ভালো।
হুম হুম হুম
তো তার বাবা হলো চাকরি করতো, চাকরি সূত্রে বাইরে থাকতো, বাসায় ইমন ভাই আর তার মা থাকতো।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তো এক সময় ও ইমন ভাইয়ের শীত শীতকালে তো ইমন ভাইয়ের নানু বাসা থেকে খবর আসে যে তার মাকে নাকি যেতে হবে আর কি, দুই দিনের জন্য আর কি, নানু বাসায় কাজ আছে একটু।
হুম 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 আচ্ছা,
তো ইমন ভাইয়ের পরীক্ষা, তো ইমন ভাই পরীক্ষার জন্য তো আর যাইতে পারবে না, ইমন ভাই পরীক্ষার জন্য যাইতে পারবে না। তো তার আম্মু যাওয়ার আগে কিছু খাবার রান্না করে কিছু খাবার রান্না করে ফ্রিজে রেখে দিল আর কি, যে পরে পরে তুই খাস এগুলো গরম করে ফ্রিজ থেকে বের করে। তো ইমন ভাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো।
হ্যাঁ,
তো জোহরের নামাজ পড়ে এসে একটা ঘুম দিছে। তার মা নানু বাসায় যাওয়ার পর ঘুম থেকে উঠে দেখে মাগরিবের আজান দিচ্ছে আর কি, মানে মাগরিবের আজান দিচ্ছে।
ওকে,
তো উঠে মাগরিবের নামাজটা পড়ে আর কি একটু রাস্তার দিকে বের হলো আর কি। বের হয়ে দেখে যে ওর ফ্রেন্ডগুলো, ইমন ভাইয়ের ফ্রেন্ডগুলো হলো রাস্তার ধারে একটা দোকান আছে যেখানে চা খায়, ওখানে ক্রাম খেলছে আর কি।
আচ্ছা,
তো ওখানে কিছুক্ষণ বসে থাকার পর ইমন ভাই এশার আজান দিল, নামাজ পড়ে এসে একটু পড়ার টেবিলে বসলো আর কি। তো পড়ার টেবিলে বসার পর তার মনে করেন যে আর কি মাথায় কিছু কাজ করছে না আর কি, মাথা ভার হয়ে আসছে, পড়ার কোনো ইচ্ছে রাখতেছে না আর কি।
হুম হুম ওকে, হুম হুম হুম
তো তিনি কি করলেন, খাওয়া দাওয়া করে একটু ঘুম দেওয়ার চেষ্টা করলেন। তো ঘুম দেওয়ার চেষ্টা করতে করলেন, তাও ঘুম দিতে পারছেন না আর কি।
হুম হুম হুম
তো এরকম করতে করতে হঠাৎ আর কি ঘুমিয়ে গেলেন। তো ঘুমের স্বপ্নেতে দেখে যে তিনি অজানা এক শহরে চলে গেছে, মনে হয় এটা পৃথিবীর ভেতরে কোনো জায়গা না, পৃথিবীর বাইরে আর কি।
হুম হুম মানে ওনার চেনা জায়গা নয়, সম্পূর্ণ অচেনা একটা জায়গা।
হুম, অচেনা জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
তো দিক দেখতেছে কোনো জায়গা আর কি চেনা মনে হচ্ছে না আর কি, অচেনা একটা জায়গা।
হুম হুম
তো তিনি ভাবলেন যে সোজা যাই, সোজা যেতে যেতে দেখে একটি মুরব্বী লোক দাঁড় হয়ে আছে লাঠি নিয়ে, বলতেছে বাবা তোর সামনে অনেক বিপদ, সাবধানে থাকিস। এই এই কথা বলে লোকটি চলে যায়। তো চলে যাওয়ার পর পরে হঠাৎ করে তার সামনে এসে কিছু কালো ধোঁয়া আর কি ঘিরে ধরে। ঘিরে ধরার পর দেখে কালো, তিনি স্বপ্নের মধ্যে আতঙ্কে পড়ে গেছে আর কি। তো এই কালো ধোঁয়ার মোড় থেকে মাঝখান থেকে চার পাশ থেকে চারজন কুৎসিত কালাকার চেহারার একদম বের হয়ে আসে, এসে তার দিকে দেখে আর হাসে,
আচ্ছা।
একের পর এক হাসি দিয়ে যাচ্ছে আর কি। তো তিনি তখনই আর কি স্বপ্ন ভেঙে যায় আর কি, ঘুম থেকে জেগে ওঠে। ওঠার পর তিনি ভাব দেখে যে ফজরের আজান দিচ্ছে আর কি। তিনি ভাবে যে এটা কোনো অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক স্বপ্ন, স্বপ্নভাবে উড়িয়ে দেয় আর কি।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
তো পরের দিন তিনি হলো জোহরের নামাজ পড়ার পর রুমে এসে আর কি পড়ার টেবিলে বসছে আবার পড়াশোনা করার জন্য একটু। পড়ার টেবিলে দেখে যে মনোযোগ বসছে না আর কি, মানে তার মাথা কাজ করছে না আর কি, কি কি করতে যাচ্ছেন নিজেও বুঝছেন বুঝতে পারছেন না আর কি, এরকম আর কি।
হুম। ওকে।
তো তারপর একটু ঘুম দিল, ঘুম দিয়ে তিনি একদম রাত্রে উঠছে আর কি, এশার আজানের আগে আগে উঠে নামাজটা পড়ার পর খাওয়া দাওয়া করে আর পড়ার কোনো রুচি নাই, তো শোয়ার জন্য আর কি রুমে গেছে।
হুম হুম।
তো শীতকাল না, তো কাঁথা মোড়া দিয়ে আর কি শুইছে।
হুম
তো শুইতে দেখে যে রুমের ভেতরে হঠাৎ করে গরম আবহাওয়া একদিক ঢুকে গেছে আর কি।
হুম হুম।
এত ঠান্ডার ভেতরে এত গরম লাগছে, তার শরীর পুরো একদম ধুয়ে ধুয়ে পড়ছিল আর কি।
হুম।
তো তখনই দেখে যে ঘরের এক কোণা থেকে উৎপন্ন হচ্ছে কালো ধোঁয়া।
আচ্ছা।
তো ওখান থেকে কালো ধোঁয়া থেকে আস্তে আস্তে দেখে পুরো রুমে একদম ছড়িয়ে যাচ্ছে আর কি কালো ধোঁয়াটা।
হুম হুম।
তো হঠাৎ করে চার পুরো রুমে ছড়িয়ে যায়, চার কোণা থেকে চারজন বের হয়ে আসিয়ে একের পর এক অট্ট হাসি দিতে থাকে।
আচ্ছা।
তো এই হাসি দেখার পর সে অজ্ঞান হয়ে যায় আর কি ওখানে এই অবস্থায়।
হুম হুম।
তো সকালবেলা উঠে পাশের বাড়ির লোকজন দেখে যে ও সেন্স যখন ফিরছে দেখে যে পাশের বাড়ির লোকজন আছে আর কি। ওর মা বাবাকে খবর দিছে, ওর মা বাবা বাইরে কাজ করে, এই সব ঘটনা শুনে ওর বাবা ঢাকা থেকে আর কি আসছে আর কি ওকে দেখার জন্য আর কি।
হুম হুম। হুম হুম।
তো তখন পাশের প্রতিবেশীরা বলে যে রাত্রেবেলা ও মা অনেক রাত্রে নাকি চিৎকার চেঁচামেচি করতেছিল আর কি।
জি।
তখনই চিৎকার চেঁচামেচির শব্দ শুনে পাড়া প্রতিবেশী সবাই আসে। আসার পর সব ঘটনা তো ওই খুলে বলে পাড়া প্রতিবেশী ওর বাবা মাকে।
হুম হুম।
তো ওর বাবা মা আর কি কোবরাজের একটা সাহায্য নেয় আর কি।
জি।
তো কোবরাজ বলে যে আপনার ছেলেকে পুরো আপনার পুরো ফ্যামিলিকে কে যেন কাদা কালা জাদু করছে আর কি।
হুম হুম।
তো হুজুর বাড়িটা আর কি বন করে দিয়ে হুজুর চলে যায় আর কি। চলে যাওয়ার পর তারপর দেখে যে আবার ওই সমস্যা। এরপর ওর বাবাও নাকি ওরকম দেখতেছে স্বপ্নে কালো ধোঁয়া এসে চারপাশ থেকে চারজন অভাবে এসে আর কি একের পর এক হাসি দিচ্ছে।
আচ্ছা। হুম হুম।
তখন তো তার বাবাও বাবা অনেক ভয়ে পড়ে যায় আর কি, যে এখন কি করবে। তো তিনি একজন শক্তিশালী তান্ত্রিকের আর কি সাহায্য নেয়, নিয়ে তার বাসায় একদিন নিয়ে আসে সময় করে। নিয়ে আসার পর তিনি তো বুঝতে পারে যে বাসায় আনাচে কোনাচে খুঁজলে কোনো না কোনো জিনিস পাওয়া যাবে অবশ্যই, কালা জাদু না, অবশ্যই পাওয়া যাবে। তো তিনি খুঁজতে খুঁজতে এক জায়গায় দেখে মাটি আলগা আর কি। তো সেখান থেকে মাটিটা খুঁড়ে দেখে একটা তাবিজ বেরোচ্ছে আর কি। তো তাবিজটা ওদের পুরা ফ্যামিলিকে আর করা হয়েছিল আর কি।
আচ্ছা।
সাতটা জিন ওদের পেছনে লাগাই দিছিল। সাতটা জিনিস হলো খুবই শক্তিশালী, যা ওই হুজুরের পক্ষে সম্ভব ছিল না ওদের তাড়ানো।
হুম হুম।
তো হুজুর করলো কি, তার এক বড় ওস্তাদ ছিল, তো সে ওস্তাদ বাইরে এক কাজে গেছে, তো তার আসতে দুই তিন দিন সময় লাগবে।
আচ্ছা।
তো হুজুর বললো আপনারা আপনাদের ধৈর্য ধরে দুই তিন দিন অপেক্ষা করতে হবে।
হুম হুম হুম।
তখন তার ছেলে
হুম হুম।
রাত্রেবেলা হঠাৎ বারান্দায় বের হচ্ছে, হওয়ার পর দেখে যে বাগানে কে যেন ঘোরাফেরা করতেছে আর কি।
আচ্ছা।
হঠাৎ আসতেছে, হঠাৎ আবার উধাও হচ্ছে, এরকম আর কি।
হুম।
তো তখনই দেখে যে হলো আবার দেখে একটা ছোট ছেলে গাছের উপরে বসে আছে। তো এরকম দেখে দেখে ওর বাবাকে ডাক দেয়।
জি।
তো ওর বাবাকে ডাক দেয় বললে বলে ও কিছু না, তুমি যাও ঘুম আসো।
হুম।
ওর বাবা ওকে বুঝতে দিচ্ছে না আর কি।
জি।
তারপর ওই দিন কেটে যায়। দেওয়ার পর তৃতীয় দিন দ্বিতীয় দিন দ্বিতীয় দিন ওর বাবা হলো বাজারে গেছে বাজার করতে। তো আসার পথে রাস্তায় এক মুরব্বির সাথে দেখা। তো উনি মুরব্বি ভেবে তার সাথে গল্প করতে করতে আসতেছে।
হুম হুম।
তো মুরব্বিটা হঠাৎ বলতিছে, তোর নাম অমুক না? কয়, তো ওর আমার ইমন ভাইয়ের বাবা বলতেছে, আপনি কিভাবে জানলেন আমার নাম এরকম অমুক? তো আমি সবই জানি।
হুম হুম।
তো তিনি কথাটা শুনে কিছুটা অবাক হলেন।
আচ্ছা।
হওয়ার পর তার সাথে কথা বলতে বলতে গেলেন বলতে বলতে গেলেন যে তোমার ছেলেকে কেউ কালা জাদু করেছে, এরকম কথাবার্তা বলতে বলতে যাচ্ছিল আর কি।
হুম।
তো হঠাৎ ইমন ভাইয়ের বাবা একটা এগিয়ে আসে, দেখে তিনি একটু পেছনে পেছনে আসছিলেন আর কি।
আচ্ছা।
তো হঠাৎ করে দেখি উধাও হয়ে যায়।
হুম হুম।
তো তিনি কিছুটা ভয়ে পড়ে যান, একটা দৌড় দেয় আর কি ওখান থেকে আর কি। দৌড় দেওয়ার পর বাসায় আসে।
ওকে।
তো আসার পর তিনি কাউকে বলেননি আর কি, সবাই এমনিতে আতঙ্কে, বললে আরও ভয়ে পড়ে যাবে সবাই।
হুম। জি।
তো পরের দিন তিন দিনের দিন তো ওই কোবরা আসছে, আসার বাসা বাসায় আসছে। আসার পর তিনি তার সাথে আরও পাঁচ ছয়জন লোক নিয়ে আসে।
হুম
নিয়ে আসার পর তিনি হলো বাসার চারকানিতে চারজনকে বসায় রেখে মাঝখানে আর কি তিনি কি যেন কি যেন বলছে আর বলতেছে, আর হলো একটা একটা করে তাবিজটা সামনে নিয়ে কি যেন বলতেছে, আর একটা একটা করে জিনকে হাজির করতেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো হাজির করার পর বলতিছে যে জিনটাকে বলতিছে বলতিছে যে তোদেরকে এ তোদেরকে কে এদের পিছনে লাগিয়েছে? বলতিছে আমাদের আমার এক ওস্তাদ আছে, সে কালা জাদু করে, মানুষের ক্ষতি করার চেষ্টা করে সবসময় আর কি, ওই আমাদেরকে বলে এদের পিছনে লাগাই দিয়েছে আর কি।
আচ্ছা। ও আচ্ছা।
তো তখন তিনি কি করেন যে বলেন যে কই মনে তার জিনকে হাজির করে বলে যে এই জাদুটা কি কোনোভাবে তার ঘাড়ে কি ঘুরিয়ে দেওয়া যায় না?
হুম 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 হুম
তখন তিনি তাকে কিছু বলেন না আর কি, বলে যে আমার এক চেনা পরিচিত লোক আছে আর কি, জিনটার আরও একটা বন্ধু আছে, ওই সে পারবে আর কি।
হুম
তো সেই রাতেই তাকে ডাকানো হয়, ডাক দিয়ে হলো সব আর কি তারা ব্যবস্থা করে ফেলে কী কী করতে হবে আর কি।
হুম হুম
তো সব কিছু সাজানোর পর তিনি কি যেন কি যেন বলে সব তন্ত্রমন্ত্র পড়ার পর তাবিজে আর কি ফুঁক দেয়। দেওয়ার পর ওই বান মারছিল না, ওই ওটা কালা জাদু করছিল, ঘুরে ওই কবরেজের ঘাড়েই পড়ে।
জি। আচ্ছা।
তার কিছুদিন পরে শোনা যায় যে একটা কবরেজ মারা যায়। তারপরে তারা কনফার্ম হয় যে ওই কবরেজটাই ওদেরকে কালা জাদু করছিল আর কি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই ছিল আমার ঘটনা।
তো thank you so much Abir, আপনার এই ছোট্ট ঘটনাটি আমাদেরকে শোনার জন্য।